চাকরি স্থায়ী করার দাবিতে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে আউটসোর্সিং কর্মীদের অবস্থান। তো এই নিউজটি প্রকাশিত হয়েছে সতেরো নভেম্বর কিন্তু এখানে দেখুন বাংলা ট্রিবিউন নামক যে পত্রিকা সেটি কিন্তু কিন্তু এই নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন চাকরি স্থায়ী করার দাবিতে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন Corona emergency response and pandemic preparedness প্রকল্পের ইআরপিপি আওতায় চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীরা। রবিবার সতেরো নভেম্বর সকাল থেকে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। আন্দোলনকারীরা বলেন, করোনার সময় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করলেও বর্তমানে অবহেলা বঞ্চনায় দিন কাটাচ্ছেন এক হাজারেরও বেশি কর্মী। এদিকে চাকরি হারানোর ভয়, অন্যদিকে চাকরির বয়সসীমা শেষ হওয়ায় নতুন কোনো চাকরিতে যোগদানের সুযোগ না থাকায় সংসার নিয়ে পথে বসার উপক্রম আমাদের। এ অবস্থায় শর্তহীনভাবে আমাদের চাকরি স্থায়ীকরণের দাবি জানাচ্ছি। তারা বলেন, আমাদের জানিয়ে দেওয়া হয়েছে আগামী একত্রিশ ডিসেম্বর আমাদের কোভিড উনিশ emergency response and pandemic preparedness প্রকল্পের আউটসোর্সিং প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের চাকরি শেষ। তখন আমরা কি করব, আমরা কোথায় যাব, আর আমাদের পরিবারই বা কী কীভাবে চলবে? আন্দোলনে অংশ নেওয়া এক আউটসোর্সিং কর্মী বলেন, করোনা মহামারীর সময় আমাদের তিন মাসের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। যদি তিন মাস পর আমাদের চাকরি চলে যেত তাহলে আজ আমরা সেখানে এখানে আসতাম না, আমরা অন্য কোনো জায়গায় কাজ খুঁজে নিতাম। কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে আমাদের ছয় মাস করে মেয়াদ বাড়িয়ে আজ এই অবস্থায় নিয়ে আসা হয়েছে। তিনি বলেন, এখন আমাদের কারও চাকরির বয়স নাই। এই অবস্থায় হঠাৎ করেই এক হাজার চারজন জনবল বেকার হয়ে যাব। আমাদের স্ত্রী সন্তান নিয়ে অনাহারে জীবনযাপন করতে হবে। আমরা যারা দক্ষ জনবল রয়েছি তাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে। এই সময় তিন দফা দাবি জানান আউটসোর্সিং কর্মীরা। এগুলোর হলো কোভিড উনিশ মহামারীর যোদ্ধাদের একত্রিশ ডিসেম্বরের পর চাকরি বহাল চাই, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় জুলাই দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার উনিশশো দুই হাজার উনত্রিশ মেয়াদে বাস্তবায়নের জন্য প্রস্তাবিত পঞ্চম সেক্টর কর্মসূচিভুক্ত ওপিগুলো দ্রুত এক হাজার চারশো জন জনবলকে বহাল রেখে বাস্তবায়ন করতে হবে এবং কোভিড উনিশ যোদ্ধাদের বয়স শিথিল রেখে যথাযথ নিয়ম মেনে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। তো এই ছিল আজকের এই প্রতিবেদনটি। তো এই প্রতিবেদনটি নিয়ে আপনাদের মতামত কি সেটি কমেন্ট করে জানান। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।